নাঙ্গলকোটে খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে রাতে ডাকাতি। এ ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার রাতে উপজেলার বক্সগঞ্জ ইউনিয়নের মলংচর গ্রামের আব্দুল মালিকের বাড়িতে। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, গত মঙ্গলবার দিবাগত রাতে কে বা কাহারা তাদেরকে খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে। তাদের বিল্ডিং ঘরে ঢুকে চারটি রুমের আলমারি ভেঙে প্রায় পাঁচ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ বিশ হাজার টাকা নিয়ে চলে যায়। এই ডাকাতিকালে তারা কেউ টের পায়নি। সকাল সাতটায় পাশের ইউনিটের ভাড়াটিয়া প্রবাসী বাবুল হোসেন রাজুর স্ত্রী জোছনা বেগম দেখতে পান তাদের প্রতিটি রুমের বাহির থেকে দরজা আটকানো রয়েছে। এ অবস্থায় সে দরজা খুলে দেখে তারা সবাই অচেতন অবস্থায় রয়েছে। তিনি সবাইকে ডেকে তুলেন এবং তারা ঘুম থেকে উঠে দেখেন তাদের রুমের আলমারিগুলো খোলা অবস্থায় রয়েছে এবং সবকিছু এলোমেলো আছে। তারা এই অবস্থা দেখে সবাই হতবাক। বাড়ির মালিক আব্দুল মালিকের প্রবাসী ছেলের বউগণ তাদের আলমারিতে থাকা জিনিসপত্র ও স্বর্ণালঙ্কার খুঁজে দেখেন। তার মধ্যে তাদের প্রায় পাঁচ ভরি স্বর্ণ ও নগদ বিশ হাজার টাকা নেই। বাড়ির মালিক আব্দুল মালিকের ছোট ছেলে জহিরও ওই রাতে একটি কক্ষে ঘুমিয়েছিল। অনেকেই মনে করে এই ঘটনার সাথে জহিরও জড়িত রয়েছে। সঠিক তদন্ত করলে এ ঘটনার সাথে কারা জড়িত রয়েছে এ রহস্য উন্মোচন হবে বলে এলাকার অনেকেই মনে করেন। বাড়ির মালিক আব্দুল মালিকের স্ত্রী ফিরোজা বেগম ও তাদের প্রবাসীর ছেলে সাইফুলের স্ত্রী শিমুল আক্তার শিমু বলেন,
শিমু, আমার হাজবেন্ড সাইফুল ইসলাম। রাতের যখন সাড়ে নয়টা নয়টা বাজে তখন আমার শাশুড়ি আমার শ্বশুর বাজার গেছে, এরা অসুস্থ, ওষুধ দেবার লেগেছে। ওইখান থেকে আসতে আসতে রাতে দশটা বাজে। পরে দশটার পর আমি আসতে আর হের করে ভাতটা দিছি, ভাতটা আমিও খাইছি, হের করেও দিছি, তারপরে দুধ জাল দিয়ে হের করে দুধ দিছি, তারপর আমার ওষুধ দিছি, হয়ে ওষুধ খেয়েছে। তারপর আমি রুমে গেছি, রুমে যে আমি শুইছি, প্রায় চার পাঁচ মিনিট পরে জহির আইছে, জহির আসি দশ কলিং বেল বাজাইছে, আমি খুলছি, খোলার পরে হে ঢুকছে, ঢুকে ভাত খেয়েছে, ভাত খেয়ে হে শুয়ে গেছে। আর প্রায় দশ পনেরো মিনিট পর আমি আবার উঠছিলাম, বাথরুমে গেছি, তখন দেখি বেলকনি লাইটটা জ্বলতেছে, জোরের দরজাটা খোলা। তারপর আমি শুয়ে গেছি, এরপরে আমি আর কিছু বলতে পারি না,
হুম হুম।
আমি কিছু বলতে পারি না। ছাব্বিশ হাজার নিচে
কিভাবে নিছে, কি কোথায় ছিল টাকা?
আলমারি, আলমারি চাবি আমাদের থেকে নিছে, আমার থেকে নিছে একশোরা, আমার শাশুড়ির মেসকি কার্ড নিছে একশোরা, ওই চাবিগুলো দিয়ে নিছে হেরা।
যখন তোমার থেকে চাবি নিছে তুমি ওই লোকগুলো দেখো না কিভাবে তুমি চাবি দিছো?
না, আমি বলতে পারি না, আমি তো কিভাবে নিছে আমি জানি না তো, আমি চাবি তো আমার কোমরে ছিল।